আসসালামু আলাইকুম, আমি নিশা। আজকে চলে এসেছি। দেখেন মানে সকাল থেকে এরকম কোরিয়াতে তুষার ঝড় হচ্ছে। কি পরিমাণ যে তুষার ঝড় হচ্ছে মানে বলার মতো না একদম। এই যে দেখেন, মানে ফোনে ঠিক কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু মানে যেমন বাতাস ঠিক তেমন মানে তুষার পড়ছে। কি পরিমাণ দেখেন তুষার ঝড়, ওই দেখেন বাতাসটা দেখেন, মানে দেখতে যেমনটা ভালো লাগে, শীতের ভিতরে আসলে অনেক কষ্ট এটা বাচ্চা নিয়ে স্টে করাটা। কোথাও যাওয়া যায় না, ইমার্জেন্সি থাকলে খুব কষ্ট হয়ে যায় আসলে। এই যে কি পরিমাণ মানে তুষার এসে আমাকে মানে পুরো ভিজিয়ে দিচ্ছে। এখন আবার তুষারের সাথে বৃষ্টিও পড়ছে। এই যে হাতে এসে মানে থাকে না, সাথে সাথে গলে যাচ্ছে। এই যে দেখেন, ঠিক কতটা বোঝা যায় আমি আসলে বোঝাতে পারছি কিনা আমি জানি না, কিন্তু মানে অনেক অনেক হচ্ছে। এই যে দেখেন, বরফগুলো আসলে দেখতে ভালোই লাগে, একদম পুরা তুলার মতো পড়ে। কিন্তু পরবর্তীতে যে কষ্টটা সেটা আসলে ভাল লাগে না। চলাফেরা কষ্ট, মানে রাস্তাঘাট পরিষ্কার করতে হয়, গাড়িগুলার অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখতে মানে খুব ভাল লাগলেও মানে পরবর্তীতে এটা আর মানে খুব দুর্ভোগ পোহাতে হয়। অনেক বড় বড় স্নোফল হচ্ছে মানে একসাথে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।